দু হাজার পঁচিশ সালের সবথেকে বড় টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ এখন রোমাঞ্চকর মোড়ে পৌঁছে গেছে। গ্রুপ পর্ব শেষ হয়েছে এবং শেষ পর্যন্ত আমরা সেই শীর্ষ চারটি দল পেয়ে গেছি যারা চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সেমিফাইনালের অফিসিয়াল শিডিউল প্রকাশিত হয়েছে এবং এই ভিডিওতে আমি আপনাদের সেমিফাইনাল সম্পর্কে এ টু জেড সমস্ত তথ্য জানাবো। এই ভিডিওতে আমরা জানবো কোন তারিখে কোন ভেন্যুতে কোন দুটি দলের মধ্যে সেমিফাইনাল ম্যাচ খেলা হবে, রিজার্ভ ডে রাখা হয়েছে নাকি, বৃষ্টি হলে কি হবে, ফাইনালের ভেন্যু কিভাবে নির্ধারিত হবে এবং টিম ইন্ডিয়া কোন প্লেইং ইলেভেন নিয়ে অস্ট্রেলিয়া টিমের বিরুদ্ধে নামবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক শেয়ার করুন। চ্যাম্পিয়ন্স ট্রফির সমস্ত খবর এবং আইপিএল এর খবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ সেমিফাইনালের যোগ্য দলসমূহ। গ্রুপ বি পয়েন্টস টেবিলের কথা বললে ইংল্যান্ড তিনটি ম্যাচ খেলে সব হেরে একদম নিচে থেকেছে। আফগানিস্তান তিনটি ম্যাচ খেলে একটি জয়, একটি হার, একটি নো রেজাল্ট, তিন পয়েন্ট নিয়ে বাদ পড়েছে। সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে গেছে। গ্রুপ এর কথা বললে পাকিস্তান ও বাংলাদেশ তিনটি করে ম্যাচ খেলে দুটি হার, একটি নো রেজাল্ট, এক পয়েন্ট করে পেয়ে বাদ পড়েছে। ভারত ও নিউজিল্যান্ড দুর্দান্ত পারফরম্যান্স করে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সেমিফাইনালের শিডিউলের কথা বললে প্রথম সেমিফাইনালটি খেলা হবে চৌঠা মার্চ দুবাই স্টেডিয়ামে ভারতীয় সময় দুপুর আড়াইটা থেকে ভারত এবং অস্ট্রেলিয়া টিমের বিরুদ্ধে। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে পাঁচই মার্চ পাকিস্তানের লাহোর স্টেডিয়ামে ভারতীয় সময় দুপুর আড়াইটা থেকে নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা দলের মধ্যে। ফাইনাল ম্যাচটি খেলা হবে বন্ধুরা নয়ই মার্চ। ভেন্যু এখনও নির্ধারিত হয়নি। যদি ভারত সেমিফাইনাল থেকে জেতে তাহলে দুবাইয়ে খেলা হবে, আর যদি অস্ট্রেলিয়া সেমিফাইনাল থেকে জেতে তাহলে ফাইনালটি হবে পাকিস্তানে। তাহলে বন্ধুরা এখন আলোচনা করি অস্ট্রেলিয়া টিমের বিরুদ্ধে ভারতের প্লেইং ইলেভেন কেমন থাকবে। এমন এক পরিস্থিতি যেখানে দুটো দলই ফাইনালে পৌঁছানোর জন্য মরিয়া হয়ে খেলবে। ভারতের জন্য এটি শুধু ফাইনালে ওঠার লড়াই নয়, বরং দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারের বদলা নেওয়ারও সুযোগ। ভারতীয় দল এই গুরুত্বপূর্ণ ম্যাচে প্লেইং ইলেভেনে বড় পরিবর্তন করতে পারে। আসুন চলুন দেখে নিই কেমন হতে পারে সম্ভাব্য একাদশ। ভারতের ওপেনিং জুটি অপরিচিত থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ওপেনিংয়ে রোহিত শর্মা এবং শুভমান গিলকেই দেখা যাবে। রোহিতের পারফরম্যান্স এখনও তেমন ভালো নয়। বাংলাদেশের বিপক্ষে একচল্লিশ, পাকিস্তানের বিপক্ষে কুড়ি, নিউজিল্যান্ডের বিপক্ষে পনেরো রান করেছেন। সেমিফাইনালে রোহিতের কাছ থেকে একটা বড় ইনিংসের আশা করা থাকবে। অন্যদিকে শুভমান গিল ইতিমধ্যেই সেঞ্চুরি করেছেন, বাংলাদেশের বিপক্ষে অপরাজিত একশো এক রান করেছেন, পাকিস্তানের বিপক্ষে ছেচল্লিশ এবং নিউজিল্যান্ডের বিপক্ষে দু রান করেছেন। এছাড়াও বন্ধুরা তিন নম্বরে নামবেন বিরাট কোহলি। তিনি পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত সেঞ্চুরি করেছিলেন, তাই তার কাছ থেকেও বড় ইনিংসের আশা করা থাকছে। চার নম্বরে থাকবেন শ্রেয়াস আইয়ার, এখনো পর্যন্ত পনেরো, ছাপান্ন এবং উনআশি রান করেছেন।
পাঁচ নম্বরে পরিবর্তন আসতে পারে, কে এল রাহুলের পরিবর্তে ঋষভ পান্তকে সুযোগ দেওয়া হতে পারে। কে এল রাহুল বাংলাদেশের বিপক্ষে অপরাজিত একচল্লিশ, নিউজিল্যান্ডের বিপক্ষে তেইশ রান করেছেন। বন্ধুরা, ভারত চারজন স্পিনারের সাথে যেতে পারে। রবীন্দ্র জাদেজা, আকসার পাটেল, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী দলের সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। নিউজিল্যান্ডের বিপক্ষে বরুণ চক্রবর্তীর পাঁচ উইকেট তার একাদশে থাকা প্রায় নিশ্চিত করে দিয়েছে। পেস বোলিং বিভাগে মোহাম্মদ শামি ও হার্দিক পান্ডিয়ার ওপর দায়িত্ব থাকবে। জাদেজা, আকসার এবং হার্দিকের ব্যাটিং দক্ষতাও ভারতের গভীরতা বাড়াবে। অর্থাৎ ছ নম্বরে থাকবেন আকসার পাটেল, সাত নম্বরে হার্দিক পান্ডিয়া, আট নম্বরে রবীন্দ্র জাদেজা, ন নম্বরে মোহাম্মদ শামি, দশ নম্বরে কুলদীপ যাদব এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। তো বন্ধুরা, এই ছিল ভারতের প্লেয়িং ইলেভেন। আপনার মতে ভারত কি অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠতে পারবে? কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট। ধন্যবাদ।